চিকেন বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি মাংসটা ম্যারিনেট করব। এখানে আমি টক দই দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি, সামান্য লবণ, লেবুর রস আর দিয়েছি সয়া সস। আর শুকনা মশলাগুলো আমি সব নিয়ে নিয়েছি। এখানে গরম মশলা আছে, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া নিয়ে নিয়েছি রেডি করে। এবার মাংসটাকে ম্যারিনেট করে ভালো করে মাখিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আর পোলাওর চালটাও আমি রেডি করে নিয়েছি, ধুয়ে রেখেছি। আপনি যদি একটু সময় নিয়ে পোলাওর চালটা ধুয়ে রাখেন তাহলে চালটা সুন্দর ঝরঝরে হবে। মাংসটা ভালো করে মাখিয়ে আমি রেস্টে রেখে দিব। এখানে আমি বিরিয়ানির মাংসটা রেডি করব, সেজন্য ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কতক্ষণ ভেজে নিব, তারপরে আমি গরম মশলাগুলো দিয়ে দিব। এটা খুবই সাধারণ একটি রান্না, যদিও এটা আমরা খুব কম সময় করে থাকি, স্পেশাল কোনো অকেশানে করে থাকি বা বাচ্চাদের পছন্দের জন্য করা হয়ে থাকে। গরম মশলাগুলো দিয়ে আমি ভেজে নিব কিছুক্ষণ, তারপরে আমি দিয়ে দিব পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দিচ্ছি, সামান্য একটু জিরার পেস্ট দিব। এবার লবণ দিয়ে আমি মশলাটাকে একটু ভেজে নিব কিছুক্ষণ, তাহলে মশলাটার কাঁচা গন্ধ চলে যাবে। এবার শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া ছাড়া বাকি সব মশলাই আছে। এবার ভালো করে নেড়ে নেব, একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। পুরো রান্নাটার প্রসেস দুই ভাগে করতে হবে। প্রথমত মাংসটাকে রান্না করে নিব, পরে আবার আরেকটি পাতিলে আমি বিরিয়ানির পোলাওটা রান্না করব। এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম আমি। বিভিন্ন ব্র্যান্ডের মশলা বাজারে পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আমি এখানে রাঁধুনি চিকেন বিরিয়ানি মশলাটা দিয়েছি। এবার আমি মশলা কষানো হয়ে গেলে এবার আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যেন মশলাগুলো সব মাংসের গায়ে লাগে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দিব।
বিরিয়ানি রান্না করার জন্য গরম পানির প্রয়োজন হবে, তাই আমি আগে থেকেই পানি ফুটিয়ে নিয়েছি। এখানে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তাহলে একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের। কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে রান্না করার পর আমি আবার নেড়ে চেড়ে দিব। আর পাশের চুলায় নিয়ে নিয়েছি বড় পাতিলে আমি পোলাওটা রান্না করব। যেহেতু মাংসটা মিক্স করতে হবে পরবর্তীতে, সেজন্য একটু বড় পাতিল নিলেই ভালো হবে। এবার পাতিলে আমি সয়াবিন তেল দিয়েছি, সাথে দিয়েছি ঘি 2 টেবিল চামচ, আর পেঁয়াজ কুচি দিয়েছি, গরম মশলা সামান্য দিয়েছি, যেহেতু মুরগির মাংসের সাথেও গরম মশলা দেওয়া হয়েছে। আর বিরিয়ানির মশলার সাথেও আপনাদের গরম মশলা থাকে, চেক করে নেবেন। এবার আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চালটা দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দই দিব। পাউডার দুধ গুলিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য আদা রসুন পেস্ট। আর স্বাদের জন্য তো লবণ দিতেই হবে, লবণ দিয়ে দিব স্বাদ মতো 2 চামচ। যেহেতু এখানে মুরগির মাংসের সাথে লবণ দেওয়া আছে, তাই এখানে কম দিলেই হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি পোলাও চালগুলোকে ভেজে নিব। বিরিয়ানির ভাতটা আপনারা ইচ্ছা করলে ভাতের মতো রান্না করা যায়, কিন্তু সেটা আবার আমার পছন্দ না। আমি এভাবে পোলাওর মতো করে রান্না করি, তারপরে আমি মাংসটা মিক্স করে দিই। পাশের চুলায় দেখতেই পাচ্ছেন আমি মাংসটা নেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি, সেটা প্রায় রান্না হয়ে গিয়েছে। পোলাও চালটা আরও কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। বিরিয়ানি রান্নার সময় পানিটা একটু হিসেব করে দিতে হবে। নর্মাল যেরকম আমরা পানি পোলাও চালের মাপের ডাবল দিয়ে থাকি, এখানে আমরা হাফ পানি দিব বা 3 ভাগের 2 ভাগ পানিও আমরা দিতে পারি। যেহেতু চিকেনের সাথে ঝোল আছে, সেই ঝোলেই অর্ধেক মাংসটা রান্না হবে, সেই ঝোলেই অবশ্য বিরিয়ানিটা হয়ে যাবে, সেজন্য পানি কম দিতে হবে। এখানে আমি পোলাও চালের সাথে বাকি যে বিরিয়ানির মশলাটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলাটা দিয়ে আবার আমি নেড়ে চেড়ে দিব ভালো করে। এবার দিয়ে দিচ্ছি পানি, ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি আমি। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব।
ঢাকনাটা তুলে আবার কিছুক্ষণ পর আমি নেড়ে চেড়ে দিব। আর এখানে আমি 7-8টা কাঁচামরিচ দিয়ে দিব। সাথে আপনারা কিচমিচ, বাদাম এসবও দিতে পারেন, কিন্তু সেগুলো আমি স্কিপ করেছি, কারণ বিরিয়ানির সাথে এগুলো দাঁতের নিচে পড়লে একদমই ভালো লাগে না। এই তো এখন আমি রান্না করা মুরগির মাংসটা ঢেলে দিচ্ছি। পোলাওটা হাফ সিদ্ধ হয়ে আসলেই এটা দিয়ে দিতে হবে। এখানে মাংসের ঝোলটা আছে এবং পোলাওর পানিটাও আছে, দুয়ে মিলে বিরিয়ানিটা হয়ে যাবে রান্না। তাই আমি এখন আর বেশি নাড়াচাড়া করব না, ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। তারপরে আমি এটাকে দমে দিয়ে দিব। এই তো বিরিয়ানিটা প্রায় প্রায় হয়ে এসেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে দিব ভালো করে, উপর থেকে নিচে, নিচে থেকে উপরে করে দিব, যাতে পুরো রান্নাটা সুন্দরভাবে হয়ে যায়। শেষের দিকে এসে আবার আমি একটু ঘি অ্যাড করব, যেন ঘিয়ের গ্রানটা পাওয়া যায় খাওয়ার সময়। তাই দেখতে দেখতে হয়ে গেল বিরিয়ানি রান্নাটা। আপনাদের কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।